নমস্কার বন্ধুরা, আজকে ডিমের আমি একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করতে চলেছি। পুরো একদম হোটেল স্টাইল, কোনো রকম টমেটো টক দই ছাড়াই কিন্তু আমি এটা বানিয়ে দেখাবো, পুরো হোটেল স্টাইল একদম ডিমের কারি। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। এখানে আমি চারটে ডিম সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন। আমি ডিমটা ভাজবো সেই জন্য অল্প করে একটু নুন দিলাম। তারপরে দিয়ে দেবো অল্প করে একটু হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমার ছোট ছেলে আছে খাবে, সেই জন্য আমি অল্প করে লঙ্কাটা দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ঝাল হয় না, কিন্তু তবুও আমি অল্প করে দিয়েছি। দিয়ে এবার দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমরা ঝাল লঙ্কার গুঁড়ো কিন্তু এখানে ব্যবহার করতে পারো, তাতে কিন্তু ডিমটার স্বাদটা আরও ভালো হবে। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়োটা দিচ্ছি না, আমি এমনি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নুন হলুদ দিয়ে ডিমটা ভেজে নেব। দেখো এখানে সব ডিমগুলো আমার মাখানো হয়ে গেছে। এবার গ্যাসেতে দেখো আমি কড়াতে আমি আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম। এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি, এই তেলের মধ্যেই ভেজে নেব। তোমরা কিন্তু ডিমটা অন্য জায়গাতে ভেজে নেবে, মানে অন্য কোনো কড়া বা ফ্রাই প্যানে ভেজে নেবে। যেই কড়াতে গ্রেভি বানাবে তাতে কিন্তু ডিমগুলো ভাজবে না, কারণ এই যে ডিমটাতে যে আমি নুন হলুদ সব মাখিয়েছি, এটা ভাজার পরে না একটা কালো কালো গুঁড়ো রয়ে যায়, তাহলে গ্রেভিটা বানালে কালো হয়ে যাবে। তো সেই জন্য আমি দেখো আলাদা কড়াতে ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা একদম লাল লাল করে আমি ভেজে নেব। আর দেখতেই পাচ্ছ ডিমের সাইজগুলো একটু যেহেতু বড় বড় আছে, দেখতেও ভালো লাগছে। দেখো এখানে ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি কিন্তু এই তেলেতে আর গ্রেভিটা বানাবো না, আমি অন্য কড়াইয়ে কড়াতে গ্রেভিটা বানাবো। দেখো এখানে আলাদা করে আমি কড়া নিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড়খানা পেঁয়াজ ইউজ করেছি, একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা অর্ধেক পেঁয়াজ। যেহেতু আমি এখানে গ্রেভিটা একটু পেঁয়াজ দিয়েই হবে, সেই জন্য পেঁয়াজের পরিমাণটা এখানে বেশি আছে। দেখো পেঁয়াজটা আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এখানে আমি সাদা তেল দিয়ে পেঁয়াজটা রান্না করছি, তোমরা সর্ষের তেল দিয়েও করতে পারো। দেখো পেঁয়াজটা এখানে হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এই সময় কিন্তু আঁচটা একদম লোতে রাখবে। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারটা যাতে খুব সুন্দর আসে সেই জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে তারপরে আমি জল দিয়ে এটাকে চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো, যাতে পেঁয়াজটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তাকে এখানে অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার চাপা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট একটু রেখে দেবো, যাতে পেঁয়াজটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সাত মিনিট লাগবে না, পাঁচ মিনিটেই কিন্তু খুব ভালোভাবে পেঁয়াজটা গলে যাবে। দেখো তোমাদের খুলে আমি দেখাচ্ছি, পাঁচ মিনিট আমি রেখেছিলাম। দেখো পাঁচ মিনিট পর তোমাদের দেখাচ্ছি, দেখো পুরো জলটা শুকনো হয়ে তেলটা ছেড়ে দিয়েছে আর পেঁয়াজগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আমরা নানা রকমভাবে ডিমের ক্যারি মানে বানি বানিয়েছি, তো তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো। এবার এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা রসুন আর আদা। আমি এখানে পুরো বাটা ইউজ করছি না, একটু গ্রেট করে রাখাটা ইউজ করছি, তাতে না স্বাদটা খুব ভালো হয়। দেখবে আগেকার দিনে মানুষেরা শিলে একটু থেঁতো করে নিত বা হামানদিস্তাতে রান্না থেঁতো করে রান্না করতো, তার কিন্তু স্বাদটা একদম অন্যরকম হতো। তো তো আমিও সেই জন্য এখানে দেখো গ্রেট করে নিয়েছি আদা রসুনটা। এবার যেভাবে মশলা কষানো হয় ঠিক সেইভাবেই আমি মশলাটা কষিয়ে নেব, যাতে মানে রসুন আর আদার গন্ধটা, কাঁচা গন্ধটা একদম চলে যায়। এবার এখানে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করে দেবো। এখানে দিয়ে দেবো আমি একটু জিরে গুঁড়ো, তারপরে দেবো ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নেবো। যেহেতু এখানে কড়াতে লেগে যাচ্ছে সেই জন্য আমি একটু অল্প করে জল দিয়ে দেবো, যাতে মশলাটা খুব সুন্দর করে কষানো যায়। একদম অল্প করে একটু জল দিয়ে দিলাম, দিয়ে যাতে মশলাটা খুব সুন্দর কষানো যায় সেই জন্য আমি একটু অল্প করে জল দিয়ে এবার দেখো লো আঁচে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর কালারটা তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর এসেছে। আর আমি কিন্তু এর মধ্যে কোনো টমেটো বা টক দই ইউজ করিনি। এর মধ্যে আমি একটা গোটা রসুন দিয়ে দিলাম। যারা খেতে পছন্দ করো তারা অবশ্যই দেবে, আর যারা পছন্দ করো না তারা নাও দিতে পারো। দিয়ে এবার মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে এই রসুনটা সেদ্ধ হয়ে গেলে ভাতে মাখিয়ে খেতে না অসাধারণ লাগে। এবার এখানে জল দিয়ে দিচ্ছি, যেহেতু কোনো কিছু সেদ্ধ হওয়ার নেই তো সেই জন্য বেশি পরিমাণে আমি এখানে জল দেব না, অল্প করেই এখানে আমি জল দেব। প্রথমে গ্রেভিটা একটু ফুটিয়ে নেব, তারপরে ডিম দেব। দেখো এখানে কিছুক্ষণ আমার ফুটে গেছে, এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেবো মিডিয়াম আঁচে, যাতে ঝোলটা একদম শুকনো হয়ে একদম তেল ছেড়ে দেয়, তখনই কিন্তু আমরা নামাবো। তোমরা যদি একটু ঝোল রাখতে চাও তাহলে এর থেকে আর একটু ফুটিয়ে নিয়ে তোমরা নামিয়ে নিতে পারো।
দেখো এইভাবে মিডিয়াম আঁচে কিন্তু আমি একটু রান্নাটা করে নেব। এবার নামানোর আগে একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি আরও একটু ফোটাবো, তবে কিন্তু ধনে পাতার ফ্লেভারটা পুরো ঝোলের মধ্যে মিশে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। কেউ যদি ধনে পাতা পছন্দ না করো সে নাও দিতে পারো, এমনিই কিন্তু খুব ভালো লাগবে। দেখো এখানে দেখতে পাচ্ছ ঝোলটা কতটা শুকনো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু এই অবস্থায় নামিয়ে তোমরা মানে নামিয়ে নিতে পারো, যদি একটু গ্রেভি রাখতে চাও ঝোল ঝোল টাইপের, তাহলে এই অবস্থায় নামিয়ে নিতে পারো। আমি আরও একটু শুকনো করব। দেখো এইবার আমার পারফেক্ট একদম এসেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থাতেই কিন্তু একদম নামিয়ে নিতে হবে। তোমরা ভাত, রুটি, পরোটা যে কোনো জিনিসের সাথে খেতে পারো, অসাধারণ লাগবে। সবাই জানতে চাইবে যে কিভাবে বানিয়েছো। কোনো রকম মানে টমেটো দই টই না দিয়ে সামান্য কিছু ঘরোয়া মশলা দিয়ে যে এরকম অসাধারণ একটা রেসিপি বানানো যায়, তোমরা নিজেরা না বানালে বুঝতে পারবে না। তাহলে দেখো ফাইনাল লুক দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা এসে গেছে। এবার আমি নামিয়ে নেবো। নামিয়ে গরম গরম ভাত রুটির সাথে সার্ভ করো। তাহলে বন্ধুরা দেখে লোভ লাগছে তো, ঝটপট বানিয়ে ফেলো। আর যেরকমভাবে আমি বানিয়েছি ঝটপট বানিয়ে আমাকে জানাও কেমন লাগলো। তাহলে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও। কালকে আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ।